আমার চ্যানেল। তো আজকে একটা নতুন রেসিপি আমরা ট্রাই করছি। তো আজকে আমরা বানাচ্ছি হচ্ছে স্পেশালি লিট্টি চোখা। তাহলে চলো পুরো প্রসেসটা তোমাকে দেখাবো। এখানে আমি একটু গোটা জিরে, জোয়ান, কালো জিরে আর এখানে রসুন বাটা, মানে রসুন কুচি, মানে জাস্ট ঘষে নেওয়া, আর তার সাথে একটু এখানে প্রথম দেখাতে হবে না, আমি বানাচ্ছি যে পাচ্ছ। আর তারপরে এখানে দিয়ে দেবো টক দই। এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। এটা নিয়েছি, এবার ছাতুগুলো ভরবো। আমি একটু ছোটো ছোটো লেচি করেছি কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি, এবার জানি না কেমন হবে, তাই ছোটো ছোটো করে লেচি করেছি। বেশি মোটা করলে আবার ভিতরটা কাঁচা রয়ে যায়। পিঠে যেভাবে বানানো হয় পিঠে পুলি, ওই রকম বাটি হিসেবে বানাতে হবে, তারপরে পুরো মুড়ে দিতে হবে। এটা এরমভাবে মুখটা যেরকম এরম করে পুরো বন্ধ করে দিতে হবে, দেখতে পারলে? এই এই প্রসেসে সবগুলো এবার করে নেবো একটা একটা করে। আর আমি শেপটা এরকম বানাবো, চলো দেখতে থাকো এবার।
চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, সব কটাতে যাতে আগুন লাগে।
তো এখানে সেঁকে নিচ্ছি আস্তে আস্তে, এটা খুব হালকা ভাই রাখ। এখানে লিট্টিগুলো সেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে চোখাটা ভালো করে মাখছি, এবার মাখা হয়ে গেলে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো এখানে চোখাটা একটু রেডি করে নিচ্ছি। ওখানে আমাদের লিট্টি আর লিট্টির স্পেশাল স্পাইসি চাটনিটা আমি রেডি করেছি। আমাদের আলু, বেগুন, টমেটো দেওয়া আছে, মানে যেটা দেয় বেসিক।
কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা ভালো করে একটু পরে নেড়ে নেবো। সো এখানে সন্ধ্যেবেলার আমাদের রেডি হয়ে গেছে খাবার দাবার। তো দেখো ফার্স্টেই এটা ভাঙবো, এটা ফার্স্ট টাইমই বানালাম, আমি ওখানে কিনেও ট্রাই খাইনি, এটাই আজকেই ফার্স্ট টাইম খাবো। এটা ছাতুর পুর, আর এটা এটা হচ্ছে লিট্টি চোখা, সবাই জানো দেখে বুঝতে পারছো। এটা হচ্ছে আলু মাখাটা, মানে আলু বেগুন টমেটো দিয়ে চোখাটা, আর এটা হচ্ছে চাটনি। চলো ট্রাই করি,
নিজের হাতে বানানো কেমন?
ভালো লাগবে।